সম্ভাব্যতার একটা বেসিক প্রশ্নে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছি সেটা হলো 1 থেকে 50 পর্যন্ত ক্রমিক নম্বর অনুযায়ী চিহ্নিত করা 50টি টিকিট হতে একটি টিকিট দৈবক্রমে উঠালে টিকিটটি, এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে। 1 নম্বরে বলছে পূর্ণবর্গ হওয়ার সম্ভাবনা, বিতে বলছে যুগ্ম পূর্ণবর্গ, সিতে বলছে অযুগ্ম পূর্ণবর্গ, আর ডিতে বলছে পূর্ণ ঘন হওয়ার সম্ভাবনা কত। তো এখানে সংখ্যা দেওয়া আছে কয়টি? 1 থেকে 50 পর্যন্ত বলছে, তার মানে 50টি সংখ্যা বলছে। তো আমাকে সবসময় মোট জানতে হয়, মানে মোট সেখানে কয়টা সংখ্যা আছে এই জিনিসটা আমাকে জানতে হবে। তো আমি লিখি এখানে মোট সংখ্যা আছে 50টি। ওকে, দেখেন এ নাম্বারে বলছে পূর্ণবর্গ হওয়ার সম্ভাবনা, তো আমাকে জানতে হবে পূর্ণবর্গ সংখ্যা আছে কয়টি। ওকে, পূর্ণবর্গ মানে স্কোয়ারের সাথে রিলেটেড। তো আমি যদি স্কোয়ার করে দেখি তাহলে আমি বুঝতে পারবো যে কয়টা পূর্ণবর্গ সংখ্যা আছে। দেখেন আমি যদি বলি যে 6-এর স্কোয়ার করলে কত? 36। এই যে 36, এই 36 একটা পূর্ণবর্গ সংখ্যা। কেন? কারণ 6-এর স্কোয়ার করে আমরা 36 পেয়েছি। আমি 35কে পূর্ণবর্গ সংখ্যা বলবো না, কারণ 35কে কোনো সংখ্যার স্কোয়ার করে পাওয়া যায় না। এই কারণে 6-এর স্কোয়ার হবে 36 পূর্ণবর্গ সংখ্যা। আমি যদি বলি 7-এর স্কোয়ার 49, এটাও পূর্ণবর্গ সংখ্যা। 8-এর স্কোয়ার কত? 64, এটাও পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু 8-এর স্কোয়ার 64 এই সংখ্যাটা আমি নিব না, কারণ এটা রেঞ্জের বাহিরে চলে যায়, কারণ আমার তো 50 পর্যন্ত বলছে। তো 8-এর স্কোয়ারে 64 হয়, এটা আমি নিব না। তাহলে পূর্ণবর্গ সংখ্যা যেহেতু 7-এর স্কোয়ার হয় 49, তার মানে পূর্ণবর্গ সংখ্যা হবে 7টি। ওকে, তাহলে এই নাম্বার আমি এই কথাটা লিখতে পারি যে পূর্ণবর্গ 7টি। তাহলে এ নাম্বারের অ্যান্সার হবে উপরে 7 আর নিচে যাবে মোট সংখ্যাটা, মোট কয়টি? 50টি, 50, ব্যাস এ নাম্বারটা চলে আসছে। তাহলে Probability বের করার নিয়ম হলো যার সম্ভাবনা জানতে চাবে আমরা দেখব তার পরিমাণ কয়টা আছে। তো এখানে পূর্ণবর্গ সংখ্যা যেহেতু 7টি আছে, এই কারণে আমরা 7 উপরে লিখলাম, আর মোট হচ্ছে 50টি সংখ্যা, এই কারণে সেটা আমরা নিচে লিখলাম। তাহলে এ নাম্বার অ্যান্সার চলে আসলো। বিতে বলছে যুগ্ম পূর্ণবর্গ সংখ্যার সম্ভাবনা। যুগ্ম পূর্ণবর্গ মানে জোড় পূর্ণবর্গ। তাহলে যুগ্ম পূর্ণবর্গ মানে জোড় পূর্ণবর্গ। তো আমাকে দেখতে হবে যে জোড় পূর্ণবর্গ সংখ্যা কয়টি আছে। দেখেন জোড় পূর্ণবর্গ সংখ্যা যেমন 2-এর স্কোয়ার করলে কত হবে 4, 3-এর স্কোয়ার করলে 9 হয়, সেটা তো বিজোড়, এটা নেওয়া যাবে না। 4-এর স্কোয়ার করলে 16, 6-এর স্কোয়ার করলে 36, 8-এর স্কোয়ার করলে 64, সেটা বেশি হয়ে যায়। তাহলে যুগ্ম পূর্ণবর্গ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি এখানে 3টি আছে, 3টি। এই কারণে বি নাম্বারের অ্যান্সার হবে উপরে হবে 3 আর নিচে মোট সংখ্যা 50, তাহলে 3/50, এটাই হবে প্রশ্নের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। তাহলে এ নাম্বারটা ছিল পূর্ণবর্গ, বি নাম্বারটা ছিল যুগ্ম পূর্ণবর্গ, সি নাম্বারটা বলছে অযুগ্ম পূর্ণবর্গ। অযুগ্ম পূর্ণবর্গ মানে বিজোড় পূর্ণবর্গ। তো বিজোড় পূর্ণবর্গ কয়টা আছে আমরা সেটা একটু জানার চেষ্টা করি। বিজোড় পূর্ণবর্গ, ওকে, যার সম্ভাবনা চাবে সবসময় আমরা চেষ্টা করব এটা জানার যে তার পরিমাণ কয়টা আছে। তো বিজোড় পূর্ণবর্গ দেখেন 1-এর স্কোয়ারে কত হবে 1, 3-এর স্কোয়ার কত 9, তারপরে 5-এর স্কোয়ার করলে 25, 7-এর স্কোয়ার করলে 49। তো এই যে 1, 9, 25, 49 এগুলো হচ্ছে বিজোড় পূর্ণবর্গ সংখ্যা, মানে অযুগ্ম পূর্ণবর্গ সংখ্যা। তাহলে অযুগ্ম পূর্ণবর্গ সংখ্যা আমরা কয়টা দেখতে পাচ্ছি? এখানে 4টা দেখতে পাচ্ছি। যেহেতু আমরা 4টা দেখতে পাচ্ছি এই কারণে উপরে হবে 4 আর নিচে হবে 50। এটাই হবে এ প্রশ্নের অ্যান্সার। তো যেহেতু কাটাকাটি যায় 2 দিয়ে, তো 2 দিয়ে কাটাকাটি করলে আমরা পাবো উপরে 2, নিচে হবে 25, 2/25, এটাই হবে সি নাম্বারের অ্যান্সার। আশা করি ক্লিয়ার এই পর্যন্ত। ডিতে বলছে পূর্ণ ঘন হওয়ার সম্ভাবনা। পূর্ণ ঘন মানে কিউবের সাথে রিলেটেড, পূর্ণ ঘন এটা কিউবের সাথে রিলেটেড। আচ্ছা, ডি নাম্বার পূর্ণ ঘন, তো আমরা জানার চেষ্টা করি কয়টা আছে। যেমন আমি যদি 1-এর কিউব করি 1 পাবো, আর 2 এর কিউব করলে 8 পাবো, 2 এর কিউব করলে 8 পাবো, 3 এর কিউব করলে 27 পাবো, 4-এর কিউব করলে 64 পাবো। তো 4-এর কিউবে 64, এটা আমার রেঞ্জের বাহিরে চলে গেছে, কারণ আমার তো সংখ্যাই 50 পর্যন্ত। তো 4 কিউব 64 এটা নেওয়া যাবে না, 3-এর কিউব পর্যন্ত নিতে হবে। তাহলে পূর্ণ ঘন সংখ্যা আমরা কয়টা পেয়েছি? 3টা পেয়েছি, 3টা।
কি কি? 1, 8, 27। তাহলে কখনো যদি পূর্ণ ঘন বলে আমরা কিউবের সাথে রিলেট করব, কখনো যদি পূর্ণ বর্গ বলে আমরা স্কোয়ারের সাথে রিলেট করব। ওকে, তো পূর্ণ ঘন সংখ্যা 3টি, যার ফলে এই প্রশ্নের অ্যান্সার হবে উপরে হবে 3 আর নিচে হবে 50। সবসময় মোটটা আমরা নিচে লিখব। তাহলে পূর্ণ ঘন সংখ্যা 3টি, এই কারণে আমরা 3 উপরে লিখলাম, আর মোট সংখ্যা হচ্ছে 50টি, এই কারণে আমরা নিচে 50 লিখলাম। তার মানে 3/50, এটাই হবে এ প্রশ্নের অ্যান্সার। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো বা লাইক দিবেন আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।